সিরাজগঞ্জের SB railway colony school and কলেজের দুর্নীতিবাজ অধ্যক্ষ মোহাম্মদ আশরাফুল ইসলামের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার ১৩ আগস্ট সকাল ১১টার দিকে শিক্ষার্থীরা স্কুল মাঠে জড়ো হয়ে অধ্যক্ষর পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেন। পরে একটি মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে এসে পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে ওঠেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সিরাজগঞ্জ জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান অভিযোগের ভিত্তিতে আইন অনুযায়ী দ্রুত গতিতে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে তারা সাময়িকভাবে তাদের আন্দোলন স্থগিত করেন। উল্লেখ্য, SB railway colony school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আশরাফুল ইসলামের বিরুদ্ধে নানা অনিয়ম, ইংরেজি শিক্ষক আরিফুল ইসলামকে মিথ্যা অপবাদ দিয়ে মামলা ও হয়রানি, স্কেল অনুযায়ী অধ্যক্ষ বেশি বেতন উত্তোলন ও সহকারী শিক্ষকদের কম বেতন প্রদান, নিয়োগ বাণিজ্য, নিজ বোনকে চাকরি প্রদান, শিক্ষকদের সাথে অসৎ আচরণ, ছাত্রীদের সাথে শ্লীলতাহানির অভিযোগ করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। গত ৬ মে সিরাজগঞ্জ সদর উপজেলায় নির্বাচনকে প্রভাবিত করতে একজন প্রার্থীর পক্ষে গোপন বৈঠক করার অভিযোগে ৫ প্রিজাইডিং কর্মকর্তা ও এক সহকারী শিক্ষককে গ্রেপ্তার করেছিল পুলিশ। এর মধ্যে SB railway colony high school and কলেজের অধ্যক্ষ আশরাফুল ইসলাম অন্যতম আসামি ছিলেন। এর আগে ২০২১ সালে SB railway colony school and college ফান্ডের টাকা আত্মসাৎ অভিযোগ সংবাদপত্রে প্রকাশ করা হয়।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।